জাগে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। আজ প্রায় 3 বছর হলো আমি বিদেশে গিয়েছি, বিদেশ থেকে আজ আমি বাড়িতে এলাম। তাই তো গ্রামটা কেমন যেন একটু এলোমেলো মনে মনে হচ্ছে। হ্যাঁ, তাই তো কিছুই তো চিনতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। আমার গিন্নিটাই বা কোথায় গেল? ও গিন্নি, গিন্নি গো, যাই দেখি ওই দরজা দিয়ে ঢুকবো। কোথায় গেল আমার গিন্নি? ওই দরজা দিয়ে দেখি। হ্যাঁ গিন্নি, গিন্নি রে, আরে কোথায় গেলি রে?
আরে কে এমন করে ডাকছে? আমার মনে হয় আমার স্বামী বিদেশ থেকে বাড়িতে এসেছে, কিন্তু আমাকে তো একবারও টেলিফোন করলো না।
তাহলে তাহলে কি করব বৌদি?
সর্বনাশ হয়ে গেছে। এই শোনো, আর তুমি আমার পেছনে এসো, আমার পেছন দিকে এসো। আমি তোমার দাদার সম্মুখে গিয়ে দাঁড়াবো, তুমি আমার পেছন থেকে তুমি সুরসুর করে চলে যাবে।
ঠিক আছে বৌদি, খুব সাবধান বৌদি। গিন্নি, লা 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 লা। আরে গিন্নি, আরে কোথায় গেলি রে?
এই তো, এই তো আমি এখানে। আহ, তুমি কখন এসেছো?
আমি তো এখনই। কি হলো, কি হলো গিন্নি?
কই কিছু না তো।
না, কেমন যেন মনে হলো আমার পেছন দিয়ে কি একটা সুরসুর সুরসুর করে চলে গেল।
কই না না, ও কিছু নয়, আমার মনে হয় তুমি ভুল শুনেছ।
আমি ভুল শুনেছি তাই না?
হ্যাঁ। ওগো, ওগো তুমি কেমন আছো গো?
<laughs> ওরে আমার গিন্নি রে, তোকে ছেড়ে কি আর আমি ভালো থাকতে পারি রে?
সত্যি আমিও না সব সময় তোমার কথা শুধু ভাবি।
তাই বুঝি? এ গিন্নি, তা আজ 3 বছর পরে বাড়িতে এলাম, তা আমার জন্য কিছু রান্না বান্না করেছিস?
রান্না তো করব, কিন্তু তুমি কি আমাকে ফোন করে এসেছো?
হ্যাঁ তাই তো রে, আমি তো তোকে একটু সারপ্রাইজ দিলাম আর কি। মানে আমি ভেবেছি দেখি হঠাৎ গিয়ে বাড়িতে উঠবো, আমার গিন্নি কি করে।
আহা, মুখ পোড়া মিশে আমার, তুমি যে কত ভালো আমার সোনা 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 সোনা, দেখি তোমার মুখখানা।
সত্যি গিন্নি, তোকে ছেড়ে কি আর আমি বিদেশে থাকতে পারি রে গিন্নি? তুই এক কাজ কর, আমি একটুখানি মাঠে জমিগুলো দেখে আসি, হ্যাঁ, সর্ষে টর্ষে কেমন হয়েছে দেখে আসি। তুই আমার জন্য ভালো করে রান্না করে রাখ, আমি এসে রান্না খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
যাচ্ছি রে গিন্নি, ভালো করে রান্না করিস।
আচ্ছা ঠিক আছে।
তাই তো রে, শালা আমার পেছন দিয়ে ফস করে কি চলে গেল, আমি তো কিছুই বুঝতে পারলাম না। দেখা যাক কি গেল আমার পেছন দিয়ে ফস করে।
তাই তো, আমার স্বামী যদি জানতে পারে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এখন কি করি? ঠাকুরপো, ও ঠাকুরপো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, ওই পাশ থেকে এসো। হ্যাঁ দেখো তোমার দাদা আবার গেছে কিনা দেখ, খেয়াল করো।
আচ্ছা বৌদি, সত্যি বৌদি, তোমাকে না, তোমাকে কত ভালো লাগছে। এই বৌদি, দাদা এসেছে বলে তোমার মুখটায় তো হাসি ফুটে গেছে, এবার বোধহয় তুমি আমাকে ভুলে যাবে।
আরে ধুর পাগল, তোমাকে কি আমি ভুলতে পারি?
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
তাই বুঝি বৌদি?
হ্যাঁ। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তোরান পারে হয়ে আজ তোমার কাছে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
সত্যি বৌদি, তুমি রূপের জাদু এনেছো।
নয়নের ওই বান দিয়ে গো, যৌবনের ওই দোলা দিয়ে গো, নুপুরের ওই তালে তালে, নুপুরের ওই তালে তালে তোমার কাছে এসেছি। জানিও গো জানি প্রিয়, তোমায় ভালোবেসেছি। জানিও গো জানি প্রিয়, তোমায় ভালোবেসেছি।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। নয়নের ওই বান দিয়ে গো, যৌবনের ওই দোলা দিয়ে গো, নুপুরের ওই তালে তালে, নুপুরের ওই তালে তালে তোমার কাছে এসেছি। জানি ও গো জানি প্রিয় তোমায় ভালোবেসেছি, জানি ও গো জানি প্রিয় তোমায় ভালোবেসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
সত্যি বৌদি, তোমার না কোনো তুলনাই হয় না।
এই এখন এসো, তোমার দাদা মাঠ থেকে আসবার সময় হয়ে গেছে।
ঠিক বলেছ বৌদি, আসি তাহলে।
এসো,
দেখি তোমার মুখখানা দেখি।
আহ, তুমি কত দুষ্টু।
আর তুমি কত মিষ্টি, তাই না? আসি তাহলে বৌদি, আবার দেখা হবে।
আচ্ছা এসো। এখন কি করি? আমি যে আমার ঠাকুরপোকে মনে প্রাণে ভালোবেসেছি, কিন্তু এদিকে আমার স্বামীও বাড়ি চলে এসেছে। সে যদি জানতে পারে তাহলে তো কেলেঙ্কারি করে ছাড়বে।
গিন্নি, গিন্নি
এসো।
গিন্নি, রান্না বান্না হয়েছে কি?
হ্যাঁ হয়েছে, বসো এখানে, আমি তোমাকে খেতে দেব।
আচ্ছা ধেরে গিন্নি, আজ 3 বছর হাত পুড়িয়ে রান্না করে করে খেয়েছি, তোর হাতের রান্না কত যে জাদু রে। আহা রে গিন্নি, ওরে আমার ওরে রে, দুটো আলু হাতে দে রে।
এই নাও, খেয়ে নাও।
গিন্নি রে, আর খাবো না, আর দিস না, আর দিস না।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি একটুখানি ওই ও পাড়াতে যাচ্ছি।
ও পাড়ায়?
হ্যাঁ, ওই যে পশ্চিম পাড়ায় যাব।
আরে পশ্চিম পাড়ায় কি করতে যাবে?
কেন, আমার ওই যে একটা বন্ধু আছে না।
বন্ধু? সে আবার কে গো?
কেন, ওই যে নির্মল, নির্মল দা বৌদি ওই যে আছে না?
হ্যাঁ,
ওই নির্মলদার বাড়িতে যাব।
ও তাই বুঝি। তা তুমি আজকে ফিরবে তো?
ফিরবো ঠিকই গিন্নি, কিন্তু ফিরতে তো অনেক রাত হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যত রাত হোক বাড়িতে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি যাব আর আসবো। আমি কিন্তু যাব না, বুঝলেন দাদারা? শালা আমার গিন্নি কি করে আমি দেখবো। হ্যাঁ, শালা চালের মাথায় উঠে বসবো না কোথায় বসবো? না না, শালা ওই ঘরের পেছনে লুকিয়ে থাকবো।
তাই তো, আমার স্বামী চলে গেছে, এবার একটা টেলিফোন করি দেখি। হ্যালো হ্যালো হ্যালো, ঠাকুরপো? হ্যাঁ, তোমার দাদা বাড়িতে নেই, শীঘ্র করে চলে এসো। হ্যাঁ এক্ষুনি এসো, যত তাড়াতাড়ি পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখছি।
উরি শালা, উরি শালারি, যেই আমি বলেছি আমার নির্মলদার বাড়িতে আমি যাব, অমনি শালা টেলিফোন করে বলে কিনা ঠাকুরপো আমার স্বামী বাড়িতে নেই। আমি 3 বছর বাড়ি থেকে গিয়েছি, আর বাড়িতে বসে এই হোষ্টি নষ্টি করা হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি মজা, আমাকে দেখতে হবে। শালা বলে কিনা আমার পিস্তত ভাই, হ্যাঁ কেমন পিস্তত ভাই আমাকে জানতে হবে। ওই ঘরের কোনায় আমি লুকিয়ে থাকবো, ওই ঘরের পেছন দিকে, হ্যাঁ পেছন দিকে আমি লুকিয়ে থাকবো, দেখি শালা কি করে, দেখা যাক।
তাই তো, আমার ঠাকুরপো কোথায় গেল? এখনো পর্যন্ত আসছে না। তবে কি আসবে না? আমার স্বামী এসেছে বলে ও বুঝি রাগ করেছে? না না, ওকে যে আমি ভালোবাসি। ওই আমার রঙ্গিলা দেওরা রে, এ তোমার ভাব তো ভালো না, টেরা চোখের নজর দিয়া আমার পাগল কইরো না।
আমার রঙ্গিলা দেওরা রে, তোমার ভাব তো ভালো না, তেরা চোখের নজর দিয়া আমায় পাগল কইরো না। আমার রঙ্গিলা দেওরা রে, তোমার ভাব তো ভালো না, তেরা চোখের নজর দিয়া আমায় পাগল কইরো না। আমার টুলটুলি ভাবি গো, তুমি পহরানো টিয়া, আলতা রাঙা পাও দেখায় আমার সবুর মানে না। তোমার আলতা রাঙা পাও দেখায় আমার ধৈর্য মানে না।
তাই তো রে। হ্যাঁ, শালা কে গান করছে রে বাবা? হ্যাঁ, দেখি দেখি আর একটু ভেতর দিকে যাই, যাই ভেতর দিকে যাই, দেখি দেখি। তাই তো, না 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 না।
বৌদি, ও নির্মলদা, নির্মলদা বাড়িতে আছেন? বৌদি, ও বৌদি, আরে কেমন আছো বৌদি? ভালোই আছি, তুমি কেমন আছো?
বৌদি ভালোই আছি।
তা বিদেশ থেকে কেমন পয়সা করে এনেছো?
আর বলো না বৌদি, সবই তো মাসে মাসে বউয়ের কাছে পাঠিয়ে দিয়েছি।
তাই তো ঠাকুরপো, একটা কথা বলবো?
হ্যাঁ বলো বৌদি।
মানে বলছিলাম কি, তোমার বউয়ের কথা একবার ভেবেছো?
আরে আমার বউয়ের কথা আবার কি ভাববো, সে তো ভালোই আছে।
না মানে বলছিলাম কি, ওই তোমার বউটা আজ কিছুদিন ধরে কেমন যেন চলাফেরা দেখছি।
না না বৌদি, ও নিয়ে কোনো চিন্তা করতে হবে না বৌদি।
ও জানো ঠাকুরপো, একদিন আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম।
হ্যাঁ।
তারপরে তোমাদের বাড়িতে গিয়ে শুনলাম।
কি শুনেছো বৌদি?
শুনলাম ঘরের মধ্যে কথা হচ্ছে, এদিকে দরজা জানলা সবকিছু বন্ধ। আমি এত করে ডাকলাম, এ গৌরী, গৌরী কোথায় রে, শীঘ্র করে আয়। কিছুতেই আমার কথা শুনলো না।
তারপর?
তারপর আমি গিয়ে বেড়ার ফাঁকা দিয়ে ছি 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 ছি, সে যে কি দেখলাম আমি তোমাকে বলতেই পারবো না।
হ্যাঁ বলো কি বৌদি, বলো কি? আমি তো ভেবেছিলাম আমার বোধহয় একবারে লক্ষ্মীর মতো আমার বউটা।
না না, তুমি একটু ভালো করে দেখো, ওই ছেলেটা যাকে ও ভাই বলছে,
হ্যাঁ,
ও ভাই নয়, যখনই কারো শব্দ পায় তখনই ভাই বোনের মতো কথা বলে।
ও, তাহলে তো সর্বনাশ হয়ে গেছে বৌদি, আমার সর্বনাশ হয়ে গেছে বৌদি। আমি আসছি বৌদি, আমি
এই শোনো না, শোনো শোনো।
না না এখন নয়, আরেকদিন আসবো বৌদি, আমি আসছি, আমি আসছি।
যা, সর্বনাশ হয়ে গেল না তো? কথাটা আমি বলে কি ভুল করেছি? না না, আমিও যাই দেখি, যদি কোনো কেলেঙ্কারি ঘটিয়ে বসে। যাই।
আমার টুলটুলি ভাবি গো, তোমার তুমি পহরানো টিয়া, আলতা রাঙা পাও দেখায় আমার ধৈর্য মানে না, তোমার আলতা রাঙা পাও দেখায় আমার ধৈর্য মানে না।
আমার রঙ্গিলা দেওরা রে, তোমার ভাব তো ভালো না, টেরা চোখের নজর দিয়া আমায় পাগল কইরো না, তুমি টেরা চোখের নজর দিয়া আমায় পাগল কইরো না, তোমার টেরা চোখের নজর দিয়া। ওই সত্যি ঠাকুর, আহ আহ আহ,
তবে রে হারাম জাদা, তোকে আজ আমি
ওগো ওগো তুমি শোনো।
দাঁড়া দাঁড়া, তোকে তোর কথা আমি পরে শুনছি, আগে শালাকে আচ্ছা করে ধোলাই দিয়ে নে। কোথায় পালাবি? দাঁড়া দাঁড়া, কোথায় পালাবি শালা, কোথায় পালাবি? তোকে আজ আমি
ওগো ওগো শোনো শোনো শোনো, তুমি আমার কথা শোনো।
শুনবো। হারাম জাদি, হারাম জাদি,
ওগো ওগো তুমি আমাকে মেরো না গো, তুমি আমাকে মেরো না।
মারবে না শয়তানি। আমি বিদেশ গেছি, গায়ের রক্ত জল করে আমি টাকা পয়সা ইনকাম করে মাসে মাসে পাঠিয়ে দিচ্ছি, আর বাড়িতে বসে ফুর্তি করা হচ্ছে তোকে আজ।
ও মা গো, ও মা গো।
বল বল, আর কোনোদিন করবি
না না, আমি আর কোনোদিন করব না।
করবি না তো?
না, আমি কোনোদিন এমন কাজ করব না গো। আর আমি কোনো পুরুষের সঙ্গে কথা বলবো না।
কি বললি? কোনো পুরুষের সঙ্গে কথা বলবি না? তুই আমার সঙ্গেও বলবি না?
ওগো ওগো না, তোমার সঙ্গে বলবো, তোমার সঙ্গে বলবো।
আহারে, ওরে আমার টুলটুলি বউ গো, আহারে কি সুন্দর গান ধরেছিল রে বাবা। বলে কিনা আমার টুলটুলি বৌদি গো। এই তুই ওই দেওরটাকে কোথায় পেয়েছিস রে?
ওগো ওগো, তুমি ও কথা বলে আমাকে লজ্জা দিও না গো। আমি এই তোমাকে তোমাকে ছুঁয়ে কথা দিলাম, আর জীবনে কখনো এমন কাজ করব না, করব না।
ও টুম্পা সোনা, দুটি হাম্পি দে না, মাইরি বলছি আমি খৈনি খাবো না। টুম্পা সোনা, ও টুম্পা সোনা, দুটি হাম্পি দে না, মাইরি বলছি আমি খৈনি খাবো না।
সত্যি আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসবো না, বাসবো না, বাসবো না।
দেখেছিস তো গিন্নি, এই লাঠির কাছে ভূতও পালায়, আর কোথায় তো ঘরের বউ। হ্যাঁ চল চল, এবার তোকে ভালো করে একটু তেল জল মালিশ করে দিই, চল।
আহ আহ আহ।